আর এখনকার দিনে ডিপ্রেশনের কারণ কি জানো? আমি একটা এজ বলছি, দেখবে তোমরা মেলাবে। এজটা হচ্ছে ধরো 14-15 থেকে 14-15 বছর থেকে 20 অব্দি, আপ টু 20 অব্দি। এই সময় না প্রবলেম গুলো ডিপ্রেশন, কিসের ডিপ্রেশন হয় জানো? ভালোবাসা, মানে আমাকে ছেড়ে চলে গেছে, আমি এখন এবার বালিশ ভেজাবো, খাবো না, খাওয়া দাওয়া বন্ধ করে দেবো, এই হাত পা কাটবো, কোথায় কোথায় কাটা যায় সেই জায়গাগুলো খুঁজে আবার বার করা যায়। আমি বুঝি না, নিজের রক্তকে বার করলে, নিজের শরীরের এই যে রক্তটা আমি ক্ষয় করছি, রক্তটা তো ক্ষয় করছি, এতে তো এই ব্যথাটা উপভোগ করছি তো আমি, যে মানুষটা চলে গেছে সে তো ব্যথা উপভোগ করবে কি? কোনোদিনও তো করবে না। তাহলে এই রক্তটা ক্ষয় করার কোনো, অপচয় করার কোনো দরকার আছে? তোমার যদি এতই অপচয় করতে হয় তাহলে আমি একটা অ্যাডভাইস করবো, ব্লাড ব্যাংকে ব্লাড ডোনেট করো। এই ব্লাড ব্যাংকে ব্লাডটা ডোনেট করো, একটা মানুষ বাঁচতে পারবে। এটা মূল্য আছে, এটাকে তুমি অপচয় করতে পারো না। এখন তোমরা হয়তো বলতে পারো আমার রক্ত আমি অপচয় করছি, তাতে